প্রিয় দর্শক, আমি আজকে একটি তথ্য আপনাদের সামনে উপস্থিত করব। তার আগে বলবো যে TalksBdNews চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং গুরুত্বপূর্ণ খবরটি শুনে তারপর মন্তব্য করুন। বর্তমান সরকার, অবৈধ ইউনূস সরকার কি করেছে শুনে, সে নিজেও একজন ক্রিমিনাল এবং সে পুরো ক্যাবিনেট বিদেশি প্রবাসী ক্রিমিনালদেরকে দিয়ে ভরপুর করে ফেলেছে। সেখানে বর্তমানে একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান নামে একজন বিদেশি প্রবাসীকে নিয়োগ দিয়েছে। সে বাংলাদেশের নাকি বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরের জাতীয় নিরাপত্তা দিবে সে। এবং তার পিছনে কিছু কাহিনী আছে যে ব্যক্তি তার নিজের জীবনের কাছের মানুষদের নিরাপত্তা দিতে পারে না বা নিজের ব্যক্তিগত জীবনে তার নিরাপত্তা নাই, সে নাকি নিরাপত্তার দায়িত্ব উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছে। তো সেই ব্যক্তির নাম হচ্ছে খলিলুর রহমান এবং খলিলুর রহমানের অতীত ইতিহাস হচ্ছে ধর্ষিত ইতিহাস, নারী কেলেঙ্কারিতে ভরপুর। তার একটি আমি আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হচ্ছে যে 2001 সালে একটি ঘটনা ঘটেছিল, খুবই আলোচিত এবং সমালোচিত ঘটনা, যেটি পত্রপত্রিকাতে প্রচুর প্রচার হয়েছে এবং তথ্য উপাত্ত ডকুমেন্টস আমি তো আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই খবরটি সংগ্রহ করেছে শামীন্দ্র কুণাল ঘোষ, ভারতের কলকাতার বাঙালি লেখক এবং সাংবাদিক। তিনি এই বিষয়টি উপস্থাপন করেছেন। তো এক পর্যায়ে তার 2001 সালে যখন তত্ত্বাবধায়ক সরকার ছিল বাংলাদেশে, সেই তত্ত্বাবধায়ক সরকারের যে প্রধান উপদেষ্টা ছিলেন, সেই প্রধান উপদেষ্টার প্রোটোকল অফিসার ছিলেন একজন নারী। তো এক পর্যায়ে সেই আয়েশা আফসারিকে নিউ ইয়র্কে নিয়ে যাবে বলে প্রলোভন দেখিয়েছে, আমেরিকায় যাওয়ার পরিকল্পনা করেছিলেন সেই খলিলুর রহমান, যিনি এখন বর্তমানে জাতীয় নিরাপত্তার উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন। তখন এত গুরুত্বপূর্ণ একটি অফিসার আয়েশা আফসারি তাকে প্রলোভন দেখাতেন যে নিউ ইয়র্কে তোমাকে সেটেল করে দিব, বড় দায়িত্ব দিব, রাষ্ট্রদূত হিসেবে বা বড় কোনো দায়িত্ব হিসেবে তাকে সেখানে নিয়োগ দেওয়া হবে এবং তাকে বারবার তাকে ভোগ করা হয়েছে, দৈহিকভাবে তাকে ভোগ করা হয়েছে, তাকে লালসার শিকার করা হয়েছে। এভাবে এক পর্যায়ে চলতে থাকলে সেই আয়েশা এবং তার স্বামীর মধ্যে বিষয়টি জানাজানি হয়ে যায় এবং সেই বিষয়টা জানাজানি হলে তাদের মধ্যে ঝগড়া ঝামেলা লেগে থাকে এবং সন্দেহের তীর গিয়ে তো মানে এই খলিলুর রহমানের দিকেই কিন্তু আঙুলটা উঠে এবং তাদের যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগার এক পর্যায়ে যখন আয়েশা আফসারি এই বিষয়টি জানায় যে সে নিউ ইয়র্কে চলে যাবে এবং সেখানে সেটেল হবে এবং তার স্বামীও কিন্তু একজন বিসিএস ক্যাডার প্রাপ্ত অফিসার, সরকারি অফিসার ছিলেন, প্রশাসন ক্যাডারের অফিসার। তার স্বামীর নাম হচ্ছে জহিরুল। যখন তাদের বড় মেয়ে ছিল তাদের শারীরিকভাবে প্রতিবন্ধী এবং এক পর্যায়ে এই ধর্ষণের বিষয়টাও যখন মানে তাদের পরকীয়া সম্পর্কটা যখন জেনে যায় তাদের স্বামী এবং তার স্বামী জহিরুলকে যখন বলা হয় যে নিউ ইয়র্কে তার পোস্টিং হয়ে যাবে, সে চলে যাবে, এই কথা শুনে যদি ঘরে একটা মানে শারীরিক প্রতিবন্ধী সন্তান থাকে তখন যে কোনো স্বামীর কিন্তু মাথা খারাপ হয়ে যাওয়ার কথা, সুস্থ থাকলেও খারাপ লাগার কথা যে স্বামী সন্তান ফেলে একা একা সে এত ভালো পোস্টে আছে, তারপর সে নিউ ইয়র্ক যেতে চায় কেন? তো সেই মহিলা নিউ ইয়র্ক যেতে চেয়েছে, তার স্বামীর সাথে তার অশান্তি শুরু হয়, তাহলে সন্তান দেখবে কে? নানা বিষয়ে তাদের সংসারে অশান্তি নেমে আসে এবং দুইজনের মধ্যে এই কথা কাটাকাটি ঝগড়ার এক পর্যায়ে তার স্বামী তাকে তার নিজের যে সরকারি অস্ত্র থাকে, তার নিজেকে প্রোটোকল দেওয়ার জন্য যে সরকারি অস্ত্র ছিল, সে প্রশাসনিক ক্যাডার, সেই অস্ত্র দিয়ে জহিরুল তার স্ত্রীকে হত্যা করে। তো জহিরুল যখন তার স্ত্রীকে হত্যা করে, তারপর জহিরুল সরকারি অস্ত্র দিয়ে তার মাথায় গুলি করে। এক পর্যায়ে জহিরুল নিজেও আত্মহত্যা করে, নিজের মাথায় গুলি চালিয়ে। এই ঘটনা নিয়ে যখন অভিযোগের তীর খলিলুর রহমানের দিকেই আসে, তখন তার নামে মামলা হয় এবং 2001-এর তত্ত্বাবধায়ক সরকারের যে প্রধান উপদেষ্টা ছিলেন লতিফুর রহমান এবং খলিলুর রহমান সম্পর্কে ভাইরা ভাই হয়। মানে যিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ছিলেন, যার দায়িত্বে সেই আয়েশা আফসারি চাকরি করতেন, সেই লোকের সাথে এই খলিলুর রহমান ছিলেন ভাইরা ভাই। মানে তারা মিলে ঝিলেই এই পরিকল্পনা করে এই মহিলাটার সাথে এই ধরনের অবৈধ সম্পর্কে লিপ্ত হয়। তো তাই সেই প্রধান উপদেষ্টা লতিফুর রহমানের সাহায্যে দেশ ছেড়ে যেতে, মানে সেই প্রধান উপদেষ্টা তখন তাকে দেশ ছেড়ে নিউ ইয়র্কে চলে যেতে সুযোগ সুবিধা করে দেন এবং মার্কিন নাগরিকত্ব গ্রহণ করেন। বাংলাদেশের আইনে তার বিচার হবে, তার ফাঁসি হতে পারতো, তার যাবজ্জীবন হতে পারতো, সেই বিচার থেকে বাঁচিয়ে তাকে আমেরিকা মার্কিন নাগরিক হিসেবে তাকে সেই সুযোগ করে দেয়। 2024-এ দীর্ঘ 23 বছর পর বাংলাদেশে ফিরে আসে। তাহলে প্রশ্ন উঠে যে একজন অপরাধী কিভাবে একটি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মতো পদে পদায়ন হয় বা তাকে পদ দেওয়া হয়। তার পাশাপাশি আরেকটি প্রশ্ন উঠে যে সে যে অপরাধ করেছে এবং করেছিল তার সমস্ত ডকুমেন্টস পত্রপত্রিকাতে ইতিহাসে লেখা হয়ে গেছে, সেই অপরাধের বিচার কি চলে গেছে? তার কি সেই অপরাধের বিচার হবে না? একজন অপরাধী প্রমাণিতভাবে সে অপরাধী হলে সে কিভাবে তার শাস্তি না পেয়ে জেলে না গিয়ে সে একজন সরকারি কর্মকর্তা হিসেবে দায়িত্ব গ্রহণ করে? যেমনটি আপনারা দেখতে পেয়েছেন, ডক্টর ইউনূস একজন আসামি ছিলেন, কর ফাঁকি দেওয়ার কারণে সে 6 তারিখে, আগস্ট মাসের 6 তারিখে জেলে যাওয়ার কথা ছিল। সেই জেলে না গিয়ে সে রাজার মতো যমুনাতে দখল করে আছেন অবৈধ সরকার হিসেবে। নিজের 666,000 কোটি টাকা কর ফাঁকি দিয়েছেন, ক্ষমতায় বসে নিজের ক্ষমতা বলে এবং 2029 সাল পর্যন্ত সমস্ত কর তিনি মওকুফ করেছেন। পাশাপাশি তারই সৃষ্টি করা আস-সুন্নাহ ফাউন্ডেশনের সমস্ত কর মওকুফ করেছেন। 2024 সালের এত বড় বন্যা, ফেনী, কুমিল্লা, সাতক্ষীরা, তারপরে হচ্ছে চট্টগ্রাম, যে বন্যাগুলো হলো, সেই ক্ষতিগ্রস্ত মানুষদেরকে টাকা দেওয়ার জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশন 100 কোটি টাকা অনুদান তুলেছে। সেই ফাউন্ডেশনের একটি টাকাও জনগণের কাছে পৌঁছেছে কিনা সেটা কিন্তু আমরা বিভিন্ন ভিডিওতে দেখেছি। তারা কিছু ট্রাকে করে খাবার, তেল, নুন, চাল, ডাল এগুলো খরচ দেখিয়েছেন। 100 কোটি টাকা কিভাবে শুধুমাত্র চাল, ডাল, নুনের পিছনে খরচ হয়ে যায় এবং সেই টাকা জনগণের দানের টাকা, সেখান থেকে কর দিবে জনগণকে, সেই টাকাও তাকে মওকুফ করে কেন দেওয়া হলো? তাহলে আস-সুন্নাহ ফাউন্ডেশন কি নামে বেনামে ইউনূসেরই প্রতিষ্ঠিত করা ফাউন্ডেশন? প্রশ্ন কিন্তু সেখানেও ওঠে। তো যেই সরকার নিজেই একজন আসামি অপরাধী হয়ে জুলাই আন্দোলনে হত্যাকাণ্ড ঘটিয়ে মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে রক্তপাত ঘটিয়ে ছোট ছোট শিশু সন্তান সাধারণ মানুষকে হত্যা করে নাটকীয়ভাবে শেখ হাসিনার নামে গণহত্যার মামলা দিতে যে সে ক্ষমতায় বসে থেকেও প্রমাণ করতে পারলেন না যে এটি গণহত্যা ছিল। এখন তারা নিজেরাই বলছেন এটি ম্যাসাকার ছিল, কারণ সেই গণহত্যার প্রমাণ হলে এবং শেখ হাসিনা সরাসরি চ্যালেঞ্জ করেছে যে এটি এই ধরনের সমস্ত খুন যদি ডিএনএ টেস্ট পরীক্ষা করা হয়, ফরেন্সিক রিপোর্ট নেওয়া হয়, তাহলে দেখা যাবে এগুলো সব 7.62 mm সেটি নেটো পাকিস্তানপন্থী অস্ত্র, সেই অস্ত্র বাংলাদেশের প্রশাসনে কেউ ব্যবহার করে না এবং সেটি ইউনূসের আইএস জঙ্গি বাহিনী বাংলাদেশে ঢুকিয়েছে এবং ইউনূসের পরিকল্পিত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। সেই কারণে তাকে সেই গণহত্যা বলে বলে যারা ফেনা তুলেছিল তারা এখন সেটাকে ম্যাসাকার বলে মানে সেটাকে হালাল করার চেষ্টা করছে। এবং শেখ হাসিনা যে অপরাধ করেনি, একটু দুর্নীতি করেনি, সেই প্রমাণও তারা মানে দুর্নীতির কোনো প্রমাণও আজ পর্যন্ত দেখাতে পারেনি। তো এই হচ্ছে অবৈধ সরকারের অবৈধ সরকার ব্যবস্থাপনা। এই যে ব্যবস্থাপনা সেটাও বিদেশিদের হাতে তুলে দিয়ে রেখেছেন এবং সরকার বাংলাদেশের খনিজ সম্পদ বিক্রি করে দিয়েছেন, বন্দর বিক্রি করে দিয়েছেন এবং মায়ানমারের সাথে, আরকানের সাথে মানবিক করিডোরের নামে আরেকটি যুদ্ধক্ষেত্র বাঁধানোর পায়তারা সৃষ্টি করেছে। তো আশা করি এদেশে মানুষ জেগে উঠবে, তাদের এই ধরনের অপকর্ম সফল হতে দিবে না এবং এদেশে মানুষ আবার একটি মুক্তিযুদ্ধ সৃষ্টি করে দেশটাকে বুকে আগলে রেখে দেশটাকে আবার এই পিশাচ মুক্ত করবে, বিদেশি মুক্ত করবে। ধন্যবাদ সবাইকে।